মঙ্গলবার উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের উদ্যোগে পুরনো বাসের পরিবর্তে দুটি আধুনিক মানের দুটি বাস পরিষেবা চালু হলো। আজ তুফানগঞ্জ ডিপোতে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন এনবিএসটিসির চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, তুফানগঞ্জ এক নং ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি জগদীশ বর্মন, পুরসভার চেয়ারপারসন কৃষ্ণা ঈশ্বর সহ প্রমুখরা। বাস দুটি তুফানগঞ্জের ভায়া আলিপুরদুয়ার, শিলিগুড়ি হয়ে কালিয়াগঞ্জ যাবে।
জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমকে এক লপ্তে তেরো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। আমরা সেই তেরো কোটি টাকা দিয়ে বিএস সিক্স মডেলের অত্যাধুনিক যন্ত্র সমন্বিত, ফিচার্স সমন্বিত একত্রিশটি বাস আমরা কিনেছি। তার মধ্যে আমরা বিভিন্ন রুটে এই বাসগুলোকে ডিস্ট্রিবিউশন করছি। তুফানগঞ্জ ডিপোতে আমরা দুটো নতুন বাস দিয়েছি। এই দুটো নতুন বাস আমাদের যে পুরনো রুট তুফানগঞ্জ কালিয়াগঞ্জ ভায়া আলিপুরদুয়ার যাতায়াত করে দুটো বাস, সেটাতে আমরা রিপ্লেসমেন্ট করছি। যেহেতু এত দূরের রাস্তা সাতশো বাহাত্তর কিমি, যাত্রীরা বরাবর বলছে যে নতুন বাস দিলে তাদের এত দূর যাত্রাটা স্মুথ হয়। মানুষের দাবিকে মর্যাদা দিয়ে আমরা এই বাস দুটো রিপ্লেস করেছি, নতুন বাস দিয়েছি। এক একটি বাস প্রায় একচল্লিশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা করে পড়েছে। আগামী দিনে আরও বেশ কিছু নতুন বাস এখানে ইন্ট্রোডিউস হবে এবং পুরনো যে দুটো বাস থাকলো সেই বাস দুটো আমরা অন্য রুটে চালাবো, হয়তো একটা শিলিগুড়ি আর একটা এখানকার চেয়ারম্যান সহ অন্যান্যরা দাবি করেছে তুফানগঞ্জ আলিপুর একটা রুট চালু করবার জন্য অফিস টাইমে। আমরা সেটা সার্ভে করে আগামী পয়লা মার্চ থেকে ওই রুটটা চালু করব। তিন মাস আমরা ট্রায়াল বেসিস চালাবো, যদি রুটটার ভায়াবিলিটি থাকে সেই রুটটাকে আমরা রেখে দেবো। এ ধরনের চিন্তাভাবনা আমাদের রয়েছে।
দাদা, বিএস সিক্স সিস্টেমটা একটু কি কি সুবিধা রয়েছে এই বাসের একটু যদি জানাবেন।
বিএস সিক্স মডেলের গাড়িতে আমাদের এখন প্রত্যেক গাড়িতেই আমরা ভেহিকেল ট্র্যাকিং সিস্টেম লাগাচ্ছি, সেটাকে সে যেটাতে আপনারা গাড়ি কোথায় আছে অবস্থান করছে সেটা জানা যাবে। এই গাড়িগুলোতে সেটা থাকছে, প্যানিক বাটন থাকছে, এখানে ফায়ার অ্যালার্ম থাকছে, সিসি ক্যামেরা লাগানো রয়েছে, ডিসপ্লে মনিটর তো রয়েছে এবং আরও অত্যাধুনিক বিষয়গুলো রয়েছে যেখান থেকে খুব অল্প সময়ের মধ্যে কোনো গাড়ি কী জন্যে খারাপ হলো বা গাড়ি কীরকম গাড়ি স্মুথ রান করছে সবটাই আমরা সেখান থেকে সেন্ট্রালি বুঝতে পারবো। তো এই ধরনের বিষয়ের আগে সেন্সর লাগানো আছে। তো সবটা মিলিয়ে একটা আধুনিক গাড়ি বলতে যা বোঝায় এই গাড়িগুলোতে সেটা রয়েছে। পঞ্চান্ন সিটের গাড়ি, কালিয়াগঞ্জ সাতশো বাহাত্তর কিলোমিটার এটা চলবে এক ট্রিপে, পাঁচশো দুশো পঁচানব্বই টাকা পার যাত্রী ভাড়া। ছটা তিরিশ মিনিটে ছেড়ে এটা তুফানগঞ্জ থেকে যাবে এবং পাঁচটা পনেরোতে কালিয়াগঞ্জ থেকে ছাড়বে।
Thank you.